নমস্কার আমার প্রিয় পরিবার এবং সমস্ত ডিভাইন ম্যাজিক্যাল আত্মাদের। বন্ধুরা, আজ আমরা ব্রহ্ম মুহূর্তে দেখতে পাওয়া পাঁচটি গুরুত্বপূর্ণ ও চমকপ্রদ সংকেত নিয়ে আজকের আলোচনাটি করব। যদি এই সংকেতগুলি আপনার জীবনে ঘটতে শুরু করে, তবে বুঝবেন যে আপনার ঘরে দেবত্বের শক্তিরা প্রবেশ করেছে। আর দেবত্বের এই উপস্থিতি অনুভব করলেই আপনাকে কিছু বিশেষ কাজ করাও শুরু করতে হবে। কাজেই আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এমন পাঁচটি স্পষ্ট সংকেত নিয়ে কথা বলবো যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার ঘরে কোনো divine energy আছে কি না। আর এই সংকেতগুলোর অভিজ্ঞতা শুধু আমার নিজের নয়, বরং আরও অনেক মানুষও এই একই অভিজ্ঞতা শেয়ার করেছেন। অর্থাৎ এটি প্রমাণ করে যে ডিভাইন এনার্জিগুলি আমাদের সবার জন্য একই ধরনের সংকেত দিয়ে থাকে। যদি আপনি এই সংকেতগুলি সচেতনভাবে অনুভব করতে পারেন এবং ডিভাইন এনার্জিরা যেভাবে আপনাকে গাইড করছে সেভাবে কাজ শুরু করেন, তবে আপনার জীবনে এক বিশাল পরিবর্তন ঘটবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এই ম্যাজিক্যাল সংকেতগুলির মাধ্যমে ডিভাইন শক্তির উপস্থিতি অনুভব করুন। আমাদের প্রথম সংকেতটি হল যে যদি আপনি ভোর 3টা থেকে 3:30 বা 4টার মধ্যে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠেন, তবে এটি একটি বিশেষ চিহ্ন। এমনকি যদি আপনি সাধারণত সকালে ওঠার অভ্যাস না রাখেন, তবুও এই সময়ে যদি নিজে থেকেই জেগে যান এবং অনুভব করেন যে আপনার ঘুম পুরোপুরি হয়ে গেছে, তবে এটি ডিভাইন এনার্জির উপস্থিতির ইঙ্গিত হতে পারে। আপনি দেখবেন যে এই সময় আপনার আর কোনো মতেই ঘুম আসবে না। হ্যাঁ বন্ধুরা, আমি নিজেও এটি অনুভব করেছি। আগে যখন আমি অ্যালার্ম ছাড়াই জেগে উঠতাম, তখন এটি বেশ স্বাভাবিক মনে হতো, কিন্তু পরে বুঝতে পারি যে আসলে এটি ডিভাইন শক্তির একটি চিহ্ন যা আমাকে জানাতে চাইছে যে সে আমার জীবনে প্রবেশ করেছে। ডিভাইন শক্তিদের দেওয়া দ্বিতীয় সংকেতটি হল যে যদি এই সময়ে আপনার হঠাৎ করে মনে হয় যে আপনাকে ধ্যান বা মেডিটেশন বা প্রাণায়াম করা উচিত, কেউ আপনাকে গাইড করেনি, কিন্তু মনে এমন একটি ইচ্ছা আসছে যে যেন এখনই এই কাজটি শুরু করা উচিত। আসলে এটি প্রমাণ করে যে ইউনিভার্সের divine energy আপনাকে গাইড করছে এবং আপনার জীবনে পরিবর্তন আনার চেষ্টা করছে। যদি আপনার মন হঠাৎ করে ধ্যান বা মেডিটেশনের প্রতি আকৃষ্ট হতে শুরু করে, তবে এটি একটি গুরুত্বপূর্ণ সংকেত। আপনি আগে কখনো ধ্যান করেননি বা বুঝতেন না যে ধ্যান কিভাবে করতে হয়, তবুও যদি আপনার মনে হয় আমি ধ্যান করতে চাই এবং আপনি ধীরে ধীরে ধ্যান করতে বসে পড়েন, তবে এটি প্রমাণ করে যে ডিভাইন এনার্জিরা আপনাকে গাইড করছে। এটি আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে এখন আপনার ধ্যান শুরু করার সময় এসে গেছে। আমাদের তৃতীয় সংকেতটি হল যে যখন আপনি কোনো আধ্যাত্মিক রীতি পালন করেন, যেমন সকালে বা সন্ধ্যায় প্রদীপ জ্বালানো, মন্দিরে পূজা করা বা প্রার্থনা করা, তখন হঠাৎ করে একটি মিষ্টি সুগন্ধি অনুভব করতে পারে। হ্যাঁ বন্ধুরা, আশেপাশে কোনো ফুল বা সুগন্ধির উৎস না থাকলেও আপনি এই গন্ধটি পাবেন। বিশেষ করে যদি এটি আপনার বাড়ির মন্দির বা প্রার্থনার স্থানে ঘটে, তবে এটি ডিভাইন এনার্জির উপস্থিতির একটি সরাসরি ইঙ্গিত। আর এমন অনুভূতি অনেকের সঙ্গেই এটি হয়েছে এবং এটি প্রমাণ করে যে দেবীয় শক্তি ইতিমধ্যে আপনার জীবনে প্রবেশ করেছে এবং আপনাকে তারা সুরক্ষিত রাখতে চাইছে। ডিভাইন এনার্জিদের দেওয়া চতুর্থ এবং গুরুত্বপূর্ণ সংকেত হল যে আপনি সাম্প্রতিক সময়ে এমন কিছু স্বপ্ন দেখতে শুরু করেছেন যা একটু অদ্ভুত, বিস্ময়কর এবং ভিন্ন। এমন স্বপ্ন যা আগে কখনো দেখেননি এবং যার সঙ্গে আপনার দৈনন্দিন জীবনের কোনোরকম সম্পর্ক নেই। আপনি কোনো সিনেমা, খবর বা এমন কোনো কিছুই দেখছেন না, তবুও এই ধরনের স্বপ্ন আসছে। উদাহরণস্বরূপ, স্বপ্নের মধ্যে দেবদেবীদের দেখা পাওয়া। এটি এমন হতে পারে যে যাদের আপনি খুব বেশি মানেন তারা নয়, বরং যাদের আপনি মাঝে মাঝে স্মরণ করেন বা তাদের নাম উচ্চারণ করেন, তারাও আপনার স্বপ্নের মধ্যে আসতে পারে। বন্ধুরা, আমি এখানে আমার নিজের একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ছোটবেলা থেকে আমি মাতৃভক্ত ছিলাম এবং মা দুর্গাকে খুবই মানতাম। পরে আমি শিব ঠাকুরের প্রতি গভীর আকৃষ্ট হলাম এবং ধীরে ধীরে তার উপাসনা করতে শুরু করি। শিব ঠাকুরের প্রতি ভক্তি থেকেই আমি ধ্যান এবং মেডিটেশনের গুরুত্ব বুঝতে শিখেছি। প্রথম দিকে আমি ঈশা মেডিটেশনের মাধ্যমে ধ্যান শিখেছিলাম, যা সদ্গুরুজি দ্বারা পরিচালিত হয়। সদ্গুরু নিজেও একজন শিব ভক্ত। এই প্রক্রিয়ার মাধ্যমে আমি শিব ঠাকুরের শক্তি এবং আধ্যাত্মিকতার গভীর তাৎপর্য অনুভব করতে পেরেছি। তাই যদি আপনি স্বপ্নে এমন কিছু অনুভব করছেন, তাহলে এটি নিশ্চিত সংকেত যে ডিভাইন এনার্জিরা আপনার জীবনকে ছুঁয়ে যাচ্ছে। আমি একবার একটি বিশেষ স্বপ্ন দেখেছিলাম, যা আমার জন্য শুধু একটি স্বপ্ন নয়, বরং ঈশ্বরের এক অভিজ্ঞতা ছিল। এটি প্রায় 6-7 বছর আগের কথা, যখন আমি ল অব অ্যাট্রাকশনের পথে খুবই নতুন ছিলাম। তখন আমি শ্রীকৃষ্ণ বা বিষ্ণু দেবতাকে খুব গভীরভাবে মানতাম না। একদিন স্বপ্নে হঠাৎ আমি নিজেকে এক গভীর সাগরের মধ্যে দেখতে পাই। সেই সাগরের রং ছিল হালকা নীল ও মেঘলা ধরনের। তবে এখানে অবাক করার মতো বিষয় ছিল যে আমি সেই সাগরের মধ্যে হাঁটতে পারছিলাম এবং শ্বাস নিতে পারছিলাম, যা সাধারণত সম্ভব নয়। আর যখন আমি সাগরের গভীরে গিয়েছিলাম, তখন দেখলাম এক বিশাল শহর। শহরটি পুরোপুরি এক রঙের পাথরে তৈরি, যা হালকা ধূসর এবং বাদামি রঙের মিশ্রণে ছিল। পরিষ্কারভাবে বললে সেটি ছিল অনেকটা শ্রীকৃষ্ণের দ্বারকা শহরের মতো দেখতে। সেখানে আমি একটি বড় মন্দিরও দেখতে পাই, আর মন্দিরের ভেতরে আমি শঙ্খের ওপর শায়িত স্বয়ং শ্রীবিষ্ণুকে দেখি। তার সেই বিশাল আকার এবং শঙ্খের ভঙ্গিমা আজও আমার মনে গভীরভাবে গেঁথে আছে। বন্ধুরা, এই অভিজ্ঞতা শুধু একটি স্বপ্ন নয়, বরং ঈশ্বরের সান্নিধ্যের মতো মনে হয়। এটি আমার জীবনের এক বিশেষ মুহূর্ত, যা আমাকে আধ্যাত্মিকতার প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট করেছে। একবার আমি স্বপ্নে প্রথমবার বিষ্ণু দেবতাকে দেখেছিলাম, আর সেই দৃশ্য ছিল অত্যন্ত স্পষ্ট। তিনি ঠিক যেমন শেষনাগের উপর শায়িত থাকেন, তেমনভাবেই স্বপ্নে তাকে দেখলাম। সেই মুহূর্তে স্বপ্নেই আমার মনে এক অদ্ভুত উত্তেজনা তৈরি হয়েছিল। এরপর থেকে এ ধরনের স্বপ্ন আমাকে অনেকবার দেখা দিয়েছে। কখনো বিষ্ণু দেবতাকে দেখতাম, কখনো শিবলিঙ্গ, কখনো শ্রীকৃষ্ণ, আবার কখনো নিজের কপালে তিলকের চিহ্ন। প্রথমে আমি বুঝতে পারতাম না যে কেন এই ধরনের স্বপ্ন আমার কাছে আসছে। তবে পরে আমি উপলব্ধি করলাম যে এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং ঈশ্বরীয় শক্তির উপস্থিতির স্পষ্ট চিহ্ন। হ্যাঁ বন্ধুরা, এগুলি আমাকে গভীরভাবে প্রভাবিত করেছিল এবং আমার মধ্যে আধ্যাত্মিকতাকে আরও জাগ্রত করেছে। আরেকটি লক্ষণ হল, আমি অকারণেই খুব আনন্দ ও খুশি অনুভব করতে শুরু করলাম। তখন মনে হতো যে আমার মধ্যে এক অদ্ভুত শান্তি ও অকল্পনীয় তৃপ্তি কাজ করছে। সেই সময় মনে কোনো অসন্তুষ্টির স্থানই যেন ছিল না। আর এই অনুভূতিগুলি আমাকে ঈশ্বরীয় শক্তির সান্নিধ্যের প্রতি আরও গভীরভাবে আকৃষ্ট করেছে। বন্ধুরা, যদি এ ধরনের ঘটনা আপনার সাথেও ঘটে, তাহলে জেনে রাখুন যে এটি ঈশ্বরীয় শক্তির উপস্থিতির প্রতীক। আপনার জীবনে যতই ওঠানামা আসুক, কিন্তু যদি আপনি সবসময় স্থির, শান্ত এবং আনন্দিত বোধ করেন, তবে এটি একটি বড় চিহ্ন যে অলৌকিক শক্তিগুলি আপনার বাড়িতে প্রবেশ করেছে। তবে মনে রাখবেন যে এই অভিজ্ঞতা শুধুমাত্র আপনারই হবে, পুরো পরিবারের সবাই এটি কিন্তু অনুভব করবে না। যদি আপনার সঙ্গে এমন কিছু ঘটছে, তবে এটি স্পষ্ট যে তারা আপনাকে এবং আপনার বাড়ির পরিবেশ পরিবর্তন করতে চায়। যদি আপনার ভোরের সময় ঘুম ভেঙে যায়, তাহলে অবিলম্বে উঠে পড়ুন এবং ধ্যান বা মেডিটেশন করা শুরু করুন। আর যদি ধ্যানে মন না বসে, তবে নাম জপ করুন, প্রার্থনা করুন এবং যতটা সম্ভব ঈশ্বরকে স্মরণ করুন। হ্যাঁ বন্ধুরা, এই পথ অনুসরণ করলেই আপনি নিজের জীবনে অনেক বড় পরিবর্তন দেখতে পাবেন। এই পরিবর্তনগুলো আপনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে এবং আপনার জীবনকে উন্নত করবে। তাই দয়া করে এই লক্ষণগুলিকে গুরুত্ব দিয়ে গ্রহণ করুন এবং তাদের প্রদর্শিত পথেই হাঁটুন। বন্ধুরা, আমাকে শুনে এবং ভিডিওতে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।